এই যে দেখেন, এই যে গ্যাস লাইট দিয়ে আমরা এখন আগুন ধরালাম, দেখেন আগুন জ্বলে কিনা। দেখেন আমাদের কোনো গ্যাস লাইটে আগুন জ্বলতেছে, বাট ওখান থেকে কোনো গ্যাস লিক করে কিনা, আগুন জ্বলে কিনা ভালো করে খেয়াল করেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম RFL কোম্পানির এলপিজি সেফটি রেগুলেটর। এটা মিটার সিস্টেম। এটার সাহায্যে আপনি সিলিন্ডার গ্যাসে আপনার কি পরিমাণ গ্যাস আছে আপনি মিটারের সাহায্যে দেখতে পারবেন, এবং কি কোনো কারণে যদি আপনার গ্যাসের সিলিন্ডার লিক করে গ্যাস বাইর হয়, এবং কি কোনো কারণে পাইপ ছিদ্র থাকে বা গ্যাসের চুলার জয়েন্ট পাইপে কোনো কারণে যদি গ্যাস লিক করে, এটা অটোমেটিকলি গ্যাস সাপ্লাই বন্ধ করে দিবে। আজকে আপনাদের সাথে এই হাতে কলমে বা প্রমাণ সহকারে দেখিয়ে দিব। আপনার সে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন টানাটানি না করে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তো আমরা হাতে কলমে দেখার জন্য আমাদের প্রয়োজন রেগুলেটর, পাইপ, একটা চুলা, গ্যাস লাইট এবং পানি, গ্যাস সিলিন্ডার। ঠিক আছে, তো আমরা সবকিছু রেডি রাখছি। তো আমরা এখন সবকিছু আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব। তার আগে রেগুলেটরটা আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, রেগুলেটরটা আমি পুরোপুরি আনবক্সিং করলাম। এটা একটা আপনার মিটার। এই মিটারটার সাহায্যে আপনি যখন গ্যাসের সিলিন্ডারের মধ্যে আপনি ফিটিং করবেন, মানে কি পরিমাণ গ্যাস আছে, আপনার বোতলটা কি খালি না পুরা বা অর্ধেক না ফুল, সেটা আপনি বুঝতে পারবেন এই মিটারটার সাহায্যে। এবং এই মিটারটার মধ্যে আপনার এই অটো সেফটি লক আছে। অটোমেটিক্যালি কোনো কারণে যদি আপনি গ্যাস লিক করে, সঙ্গে সঙ্গে এটা গ্যাস সাপ্লাইটা বন্ধ করে দিবে। আর এটা বোতলের সাথে লক হওয়ার জন্য আলাদা একটা সেফটি লক থাকে, ওটা আপনাদেরকে অ্যাডজাস্ট করে দেখাবো। এবং কি গ্যাসের চুলা সালাই এবং গ্যাসের পাইপের বোতল এটা ফিটিং করে দেখাবো। সেজন্য আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, এদিক সেদিক টানাটানি না করে। তো এখন আমি সর্বপ্রথম এটা টেস্ট করার জন্য এটা দিয়ে আগুন জ্বালানোর সময় বা বোতলে ফিটিং করার পরে এটা মিটারে কি দেখায় এটা সেটা আমি আপনাদেরকে দেখাবো। কি পরিমাণ গ্যাস আছে আমার সিলিন্ডারে, আমি সেটা এখন আমি এটা ফিটিং করব। ফিটিং করে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু লাইনে থাকুন। আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই। এই রেগুলেটরটার মাঝে দুইটা লক আছে। একটা লক হচ্ছে আপনার গ্যাস চালু করার জন্য, এই যে উপরের যে লকটা আছে এটা হচ্ছে আপনার গ্যাস চালু অন অফ করার জন্য। আর এই যে নিচে যে লকটা আছে এটা হচ্ছে আপনার গ্যাসের সিলিন্ডারে এই রেগুলেটরটা ফিটিং করার জন্য। এখানে দুইটা লক দেওয়া আছে। সাধারণত আপনার নর্মাল রেগুলেটরের মধ্যে আপনার একটা লক থাকে, একটা লকের মাধ্যমে সবকিছু আপনার কন্ট্রোল করতে হয়। তবে এটার মধ্যে সেপারেট, একটা হচ্ছে আপনার বোতলে ফিটিং এর জন্য, একটা হচ্ছে গ্যাস সাপ্লাইয়ের জন্য। আপনার চাইলে বোতল থেকে এটা না খুলে গ্যাসটা অফ করে রাখতে পারবেন আপনার সুবিধা মতো। তো এখন আমি এটা গ্যাসের চুলার মধ্যে আপনার এবং বোতলের মধ্যে ফিটিং করে আপনাদেরকে দেখাবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটা পুরোপুরি টানাটানি না করে ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমি এখন রেগুলেটরটাকে আপনার সিলিন্ডারের মধ্যে ফিটিং করব। ফিটিং করলে এই যে দেখেন আমার এখন মিটারের মধ্যে হলুদ হলুদ সিগন্যালে দেখাইতেছে কাটাটা, হলুদের মধ্যে মানে এটা একদম নীল, মানে এখনো ফিটিং করা হয়নি, এটা একদম খালি দেখাইতেছে এখন, ঠিক আছে। এখন আমি এটাকে ফিটিং করব। ফিটিং করলে দেখেন আমার সিলিন্ডারে গ্যাস কি পরিমাণ গ্যাস আছে সেটা আপনারা এখন দেখতে পারবেন। তো আমি এখন এটাকে ফিটিং করার জন্য জাস্ট এই যে এখানে গাঁটে গাঁটে বসাবো, বসাই জাস্ট ভিতরের দিকে একটা চাপ দিব। এই যে এখানের মধ্যে একদম ইজি ভাবে জাস্ট একটা ভিতরের দিকে চাপ দিব, চাপ দিয়ে ছেড়ে দিব, এটা ফিটিং হয়ে যাবে। এই যে আমি ফিটিং করলাম, এই যে আমি গ্যাসের সিলিন্ডারে ফিটিং করলাম, কিন্তু গ্যাসের সুইচটা এখনো অন করে নেই, এখনো অফ অবস্থায় আছে। এই যে দেখেন আমি যখন অন করে দিই, অন করলে দেখেন গ্যাসের রেগুলেটরের দিকে তাকান, আমার বোতলটা ফুল, আপনারা ভালো করে দেখেন। একটু আগে দেখালো হলুদ চিহ্ন, এখন দেখাচ্ছে মানে রেড, মানে ফুল চিহ্ন দেখাচ্ছে আমার বোতলটাতে গ্যাস রেগুলেটরে ফুল আছে। এখন আমি এই যে এখন আমি চুলাতে লাইন দিলাম, চুলাতে এখন আমি আগুন জ্বলে কিনা এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমি এখন চুলাটাকে লাইন দিলাম, এখন দেখেন আগুন জ্বলে কিনা। দেখেন আমাদের আগুন জ্বলতেছে চুলাটাতে, ভালো করে খেয়াল করে দেখেন আমাদের চুলাটাতে আগুন জ্বলতেছে, ঠিক আছে। মানে আমাদের সিলিন্ডারের মধ্যে গ্যাস ফুল, এখন আমরা আগুন, ঠিক আছে, আগুন জ্বলতেছে নীল কালার, যার কারণে আগুনটা একদম স্পষ্ট কম বোঝা যায়, আগুনটার একদম নীল কালার সে কারণে, ঠিক আছে। এই যে এখন এই চালু অবস্থায় আমাদের আইয়াটা চলতেছে, এই অবস্থায় এখন আমরা বোতলের মধ্যে আপনার এই লাগানো অবস্থায় আমাদের গ্যাসটা আমরা যদি পাইপটা খুলে ফেলি আমাদের গ্যাস বাইর হয় কিনা সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আমরা চুলাটা বন্ধ করে দিলাম, এখন আমরা পাইপটা খুলে ফেলবো। এই যে দেখেন আমরা এখন চুলাটা খুলবো, এই যে আমাদের অলরেডি সব চালু আছে, এই যে গ্যাস ফুল এবং এই সুইচটা অন করা। এখন আমরা জাস্ট এইভাবে আমরা খুলবো, দেখি আমাদের গ্যাসটা লিক করে কিনা, মানে খোলার পরে গ্যাসটা বাইর হয় কিনা, ঠিক আছে। আপনারা লক্ষ্য রাখেন। এই যে দেখেন গ্যাস বাইর হয় কিনা, দেখেন এই যে পানি টেস্ট দিয়ে আমি আপনাদের, এই যে আপনারা ভালো করে দেখেন এখানে কোনো গ্যাস বাইর হয় কিনা পানিতে, ঠিক আছে। এই যে খেয়াল করেন এখানে কোনো গ্যাস বাইর হচ্ছে না, ভালো করে লক্ষ্য করেন। এরপরে আপনারা হয়তো ভাববেন আমি রেগুলেটর অফ করে রাখছি। এই যে দেখেন রেগুলেটর অন করা, এই যে দেখেন রেগুলেটর অন করা, ভালো করে খেয়াল করেন কোনো গ্যাস বাইর হচ্ছে না। এই যে রেগুলেটর অন, এই যে সুইচ উপরে, ঠিক আছে, কোনোভাবে গ্যাস বাইর হচ্ছে না, আপনারা ভালো করে খেয়াল করুন। এরপরে এখন আমি আপনাদেরকে দেখাবো এই এটার সামনে এখন আগুন ধরায় দেখবো এটাতে আসলে গ্যাস লিক করে কিনা, গ্যাস বাইর হয় কিনা। আপনারা একটু খেয়াল করেন, আমরা গ্যাস লাইট দিয়ে এখন এখানে আগুন ধরাবো, আগুনটা ধরে কিনা দেখেন।
এই যে দেখেন, এই যে গ্যাস লাইট দিয়ে আমরা এখন আগুন ধরালাম, দেখেন আগুন জ্বলে কিনা। দেখেন আমাদের কোনো গ্যাস লাইটে আগুন জ্বলতেছে, বাট ওখান থেকে কোনো গ্যাস লিক করে কিনা, আগুন জ্বলে কিনা ভালো করে খেয়াল করেন, ঠিক আছে? তাহলে আপনার কোনো কারণে যদি পাইপ লিক হয়ে যায় বা কোনো কারণে যদি আপনার এই যে আপনারা অনেকেই ভাববেন হয়তো মানে আমাদের ইয়েটা অন আছে না অফ আছে, সেটা আবারও ফোন, এই যে দেখেন, ঠিক আছে, সুইচটা অন করা, এই অবস্থায় কোনোভাবে আগুন ধরে কিনা দেখেন, এই যে, ঠিক আছে, কোনোভাবে আগুন ধরতেছে কিনা ভালো করে খেয়াল করেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই একটা রেগুলেটরের মাধ্যমে আপনারা অনেক বড় ধরনের বিপদ থেকে আপনারা বাঁচতে পারবেন। আপনার বাসা বাড়ি এবং কি অফিস আদালত কিংবা হোটেল কিংবা রেস্টুরেন্ট, যে কোনো জায়গায় মানে গ্যাসের চুলা বা সিলিন্ডার সব জায়গায় এখন অলরেডি ইউজ করে এগুলা। তো যার কারণে যায় এই গ্যাসের চুলা বা আগুন থেকে, অগ্নিকাণ্ডের হাত থেকে নিজেকে সেভ করার জন্য, ফ্যামিলিকে সেভ করার জন্য, বাসা বাড়ি প্রতিষ্ঠান সেভ করার জন্য এই একটা রেগুলেটরে যথেষ্ট। আপনারা মানে অহেতুক কোনো কারণে গ্যাস লিক করে সিলিন্ডার বাস্ট হয়, এখন শত শত অহরহ হচ্ছে, যার কারণে যে আপনারা নিজেকে একটু সেভ রাখার জন্য, একটু নিজের যে জিনিসপত্র সেভ রাখার জন্য এই গ্যাস সিলিন্ডারটা, এই রেগুলেটরটা আপনারা চুজ করতে পারেন। এটা RFL কোম্পানির একটা অটো রেগুলেটর, সেফটি রেগুলেটর। এটা 2 বছরের গ্যারান্টি আছে। এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এটা আমরা হোম ডেলিভারি দিব সারা বাংলাদেশে, যে কোনো থেকে আপনারা অর্ডার করবেন, জাস্ট আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। 2 বছরের গ্যারান্টি আছে, যে কোনো প্রবলেম হোক আপনি 2 বছরের ভিতরে রিপ্লেস পাবেন। আর এই রেগুলেটরটার আপনার দুইটা সুবিধা, যা দুইটা না, অনেক অনেক ধরনের সুবিধা। যেমন নর্মাল রেগুলেটরে আপনার একটা সুইচের ভিতরে আপনার গ্যাস সাপ্লাই এবং কি লক দুইটাই একটার ভিতরে সব, কিন্তু এটার মাঝে আপনার গ্যাসের বোতলের মধ্যে ফিটিং করার লক আলাদা, গ্যাস অন অফ করার সুইচ আলাদা, ঠিক আছে। আর ভিতরে সেফটি লক তো আলাদা আছে। এরপরে আলাদা একটা মিটার আছে, এই মিটারের সাহায্যে আপনার বোতলে আপনার গ্যাস কম আছে না বেশি আছে সেটা দেখতে পারবেন। এবং কি অনেক সময় অনেকে দোকান থেকে বোতল কিনে নিয়ে আসার পরে বোতলে অনেক সময় দেখা যায় অর্ধেক গ্যাস থাকে, তারপর আপনারা বুঝতে পারেন না আসলে এখানে কি পুরা গ্যাস আছে না অর্ধেক আছে। তো এই বিষয়গুলো এই মিটারটার সাহায্যে আপনারা বুঝতে পারবেন দোকানদার কি আপনাকে অর্ধেক গ্যাসওয়ালা বোতল দিছে না ফুল গ্যাসওয়ালা বোতল দিছে, আপনি এই মিটারটার সাহায্যে আপনি ধরতে পারবেন। তাহলে এই অল্প কিছু বাজেট দিয়ে আপনি জাস্ট এই রেগুলেটরটা পারচেস করে আপনার অনেক ধরনের সুবিধা উপভোগ করতে পারবেন। এক, আপনার অগ্নিকাণ্ডের হাত থেকে আপনাকে নিজে ফ্যামিলি সেভ করতে পারবেন, কি পরিমাণ গ্যাস দিচ্ছে আপনি সেটা ফলো করতে পারবেন এবং নিশ্চিন্তে আপনার জীবনযাপন করতে পারবেন।
ঠিক আছে? তো দেরি না করে এই পার্সেলটা আপনারা অর্ডার করতে পারেন। এই অটো রেগুলেটর, সেফটি রেগুলেটরটা আমাদের কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের নাম্বারটা হচ্ছে 01820226605, 01820226605। আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটা অ্যাড করে আমাদেরকে কল করতে পারেন। আর স্টক সীমিত, তাই দেরি না করে এখনই কল করুন এবং সেফটি গ্যাস রেগুলেটরটা আপনার হাতে নিয়ে নিন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।